বাঙালির শীতকাল মানেই মুচমুচে গরম গরম কড়াইশুটির কচুরি। কড়াইশুটির কচুরির প্রধান বিষয়টা হলো এর পুর। আদা মৌরি হিঙের স্বাদে ভরপুর গরম গরম কচুরি যখন আমরা নতুন আলুর দম বা মিষ্টি কুমড়োর পাঁচমিশালি তরকারি দিয়ে মুখের ভেতর পুরে দিই, তখন তো আর কোনো কথাই নেই। আর পুরটা যদি হয় বাড়িতে বানানো, মানে ফ্রেশ মটরশুঁটি দিয়ে বানানো, তাহলে তো এর স্বাদ আরও অনেক গুণে বেড়ে যায়।
আর এই কড়াইশুটির কচুরি নতুন আলুর দম, কুমড়োর পাঁচমেশালি তরকারি বা সুজির হালুয়া সহযোগে পরিবেশন করতে পারেন। এর জন্য আমি 500 গ্রাম কড়াইশুঁটি নিয়ে নিয়েছি। আর কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে আমি একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিলাম। সঙ্গে দিয়ে দিচ্ছি আমি 1.5 ইঞ্চি মতো আদা এরকম টুকরো করে। এছাড়া দিয়ে দিচ্ছি 3-4টে কাঁচা লঙ্কা, স্বাদ অনুযায়ী লবণ, স্বাদ অনুযায়ী মানে 1 স্পুন দিয়ে দিচ্ছি চিনি, হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, আর অল্প একটুখানি জল দিয়ে খুবই মিহি একটা পেস্ট আমি এবার বানিয়ে নেব। কড়াইশুটির ফাইন একটা পেস্ট বানানো হয়ে গেছে। অন্যদিকে কড়াইয়ে 1 টেবিল স্পুন সাদা তেল দিয়ে গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম 1 পিঞ্চ মতো হিং। এখন মশলা, নুন, চিনি, কাঁচা লঙ্কা, আদা দিয়ে ফাইন একটা পেস্ট করে নেওয়া কড়াইশুঁটি বাটাটা কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে পুর বানিয়ে নেব। এর জন্য অনবরত নাড়াচাড়া করে যেতে হবে যেন তলায় লেগে না ধরে। যখন দেখা যাবে পুরটা এরকমভাবে ফোল্ড হয়ে হয়ে আসছে, তখন কিন্তু বুঝতে হবে আস্তে আস্তে পুরটা তৈরি হয়ে আসছে। এইভাবে মানে পুর থেকে সমস্ত জলটা শুকিয়ে নিয়ে এইভাবে একটা থালার মধ্যে পুরটাকে এইভাবে ছড়িয়ে রেখে দিলাম যাতে করে ঠান্ডা হয়ে যায় এবং কচুরিটা বানানোর সময় কোনো রকম প্রবলেম না দাঁড়ায়। এখন কচুরির ময়দাটা মেখে নিতে হবে। তার জন্য 1.5 কাপ মতো নিয়ে নিচ্ছি ময়দা, হাফ কাপ মতো নিয়ে নিচ্ছি আটা। আটা এবং ময়দার মিশ্রণে বানালে কিন্তু জিনিসটা ভালো হবে। সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি 3 টেবিল স্পুন মতো সাদা তেল। একটু বেশি সাদা তেলটা কচুরিতে লাগবে। এবার খুব ভালো করে লবণ আর সাদা তেলের সহযোগে আটা আর ময়দাটা এইভাবে ডলে ডলে মিশিয়ে নিতে হবে। ময়নটা খুব ভালো করে মেশানো হয়ে গেলে এরকম মুঠো করলে কিন্তু এরকম শক্ত হয়ে দাঁড়িয়ে যাবে, তো তখন বুঝতে হবে হয়ে গেছে। এবার একটু ঈষদুষ্ণ গরম জল, যেটা মানে খুবই কুসুম গরম জল দিয়ে এটা ডোটা মেখে ফেলতে হবে। ডোটা সম্পূর্ণভাবে এইভাবে মাখা হয়ে গেলে একটা এরকম ছড়ানো পাত্র নিয়ে তার মধ্যে খুব ভালো করে দুটো হাতের সাহায্যে ডোটাকে মেখে ফেলতে হবে। হাতে একটুখানি সাদা তেল নিয়ে পুরো ডোটার মধ্যে মেখে 10 থেকে 15 মিনিটের জন্য এটাকে রেখে দিতে হবে।
10 থেকে 15 মিনিট পর ডোটা যখন সম্পূর্ণভাবে সেট হয়ে যাবে তখন এর থেকে লেচি কেটে নিতে হবে। ঠিক প্রমাণ সাইজের, খুব বড়ও না, আবার রুটির থেকেও কিন্তু যেন ছোট হয়, সেই রকমভাবে লেচিগুলোকে সাইজ মতো কেটে নিতে হবে। লেচিগুলো সমস্ত কাটা হয়ে যাওয়ার পর আমি দুটো হাতের তালুর সাহায্যে এগুলোকে রাউন্ড শেপ দিয়ে দিলাম। তারপর পুরটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে এবং এর মধ্যে আর কোনো রকম জলীয় পদার্থ কিন্তু নেই। জলীয় পদার্থ থাকলে কিন্তু ডো থেকে ফেটে বেরিয়ে যাওয়ার চান্স থাকবে। তো সেই জন্য যতটা পারা যায় পুরটাকে শুকনো শুকনো করে বানালে ভালো হয়। এবার আমি পুরটা এর মধ্যে নিয়ে নিলাম। পুরটা নিয়ে নেওয়ার পর ভালো করে এইভাবে মুড়ে নিয়ে ভালো করে এইভাবে রোল করে নিয়ে একটা একটা করে আমি এখন একটা থালার মধ্যে রেখে নিচ্ছি। আমি এখানে 2-3টে কচুরিতে পুর ভরানো দেখিয়ে দিচ্ছি। তারপরে আমি চলে আসছি যেটা কচুরিগুলো বেলার জন্য। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, তাহলে আমি যখনই যা আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা সময় মতো দেখে নিতে পারবেন। এখন একটা কড়াইয়ের মধ্যে 500 ml সাদা তেল দিয়ে দিলাম গরম হওয়ার জন্য। আর এদিকে কচুরিগুলো আমি বেলে নিচ্ছি। তেলটা একটু বেশি পরিমাণে দিলে কিন্তু কচুরিগুলো ভাজাটা ভালো হবে, আর খুব বড় করে বেলার দরকার নেই, তাতে কিন্তু পুরটা বেরিয়ে আসার চান্স থাকে। এরকম সাইজ করে বেলে নিয়ে পাশে একটা থালার মধ্যে রেখে দিচ্ছি। আর খুব বেশি পরিমাণে বেলে না নিয়ে 3-4টে করে বেলে সেগুলোকে ভেজে নিলে জিনিসটা ভালো ফুলবে। এভাবে গোল গোল শেপে আমি এই সব কচুরিগুলোকে বেলে নিয়েছি। এবার একটা একটা করে ভেজে নিচ্ছি। ভাজার সময় গ্যাসের আঁচটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে দিতে হবে, আর প্রয়োজন হলে কিন্তু গ্যাসের আঁচটা একটু কমিয়ে নিতে হবে। এভাবে কচুরিগুলো সব ভাজা হয়ে হয়ে একটা টিস্যু পেপারের মধ্যে আমি এগুলোকে তুলে রাখছি, যাতে বাড়তি তেলটা ঝরে যায় এবং জিনিসটা খেতেও অনেক হেলদি হয়। এইভাবে সমস্ত কচুরিগুলো ভেজে নেওয়ার পর আমি একটা ছিঁড়ে দেখিয়ে দেবো ভিতরের পুরটা কীরকম লাগছে আর কতটা ইয়ামি হয়েছে আর কতটা সুন্দর মুচমুচে এটা হয়েছে তৈরি। এখানে সমস্ত কচুরিগুলো আমার ভাজা হয়ে গেছে। অন্যান্য সময় আমরা প্যাকেটে পুর দিয়ে এই কচুরি বানিয়ে খেতে পারি, কিন্তু শীতকালে কিন্তু আমাদের একদম ফ্রেশ কড়াইশুঁটি দিয়ে এই কচুরিটা খাওয়ার সৌভাগ্য হয়ে যায়। তাই জন্য এটা শীতকালে অবশ্যই করে একবার বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। নতুন আলুর দম বা কুমড়োর পাঁচমিশালি তরকারি যা দিয়েই হোক না কেন। এখন একটা কচুরি আমি ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে, শব্দতেই আপনারা এটা বুঝতে পারছেন। আর ভিতরের ফিলিংটা খুব সুন্দরভাবে কিন্তু কুকড হয়েছে। এটাকে ভাজার সময় কাঁচা যেন না থাকে, ভালো করে কিন্তু এটাকে ভাজতে হবে। তো আজকের মতো রেসিপি এই পর্যন্তই। আমি একটা থালিতে এটা নিয়ে দেখিয়ে দিচ্ছি, সঙ্গে আলুর দম বা কুমড়োর পাঁচমিশালি তরকারি আর তার সঙ্গে সুজির হালুয়া।
জলখাবারে বা রাতের ডিনারে কিন্তু আপনারা বানিয়ে অবশ্যই করে খেতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে আগামী কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, অনেক শুভেচ্ছা রইল।